স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, প্রতিদিন মাত্র একটি কলা খাওয়ার বারোটি স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। অতি পরিচিত সস্তা একটি ফল হলো কলা। সারা বছর পাওয়া যায় এই ফলটি, কিন্তু এই ফলটি খেতে আমরা অনেকেই পছন্দ করি না। আবার অনেকে মনে করেন কলা শরীরকে মোটা করে তোলে, অথচ নিয়মিত কলা খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। কলা দৈনন্দিন অনেক পুষ্টির চাহিদা পূরণ করে দেহকে সুস্থ রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন একটি কলা, আর দেখুন এর ম্যাজিক। তাহলে জেনে নেওয়া যাক প্রতিদিনের খাদ্য তালিকায় কলা রাখার উপকারিতা সম্পর্কে। এক, কলা একটি আঁশযুক্ত ফল। এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে থাকে। হজমের সমস্যা দূর করতে প্রতিদিন একটি করে কলা খান। দুই, শরীরে হিমোগ্লোবিন ও ইনসুলিনের জন্য প্রচুর পরিমাণ ভিটামিন বি সিক্স প্রয়োজন, আর কলাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স আছে, যা দেহে পুষ্টি জুগিয়ে থাকে। তিন, প্রতিদিন তিনটি করে কলা খেলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কলা রাখুন, দেখবেন রক্তচাপ আপনার নিয়ন্ত্রণে চলে এসেছে। চার, প্রতিদিন ব্যায়াম করার আগে দুইটি কলা খেয়ে নিন। এটি আপনার দেহে রক্তে শর্করার পরিমাণ ঠিক রাখবে এবং তার সাথে সাথে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করবে। পাঁচ, কলাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, ফলে নিয়মিত কলা খেলে দেহে রক্ত শূন্যতা দূর হয়ে যায়। ছয়, কলা ওজন কমাতেও সাহায্য করে থাকে। এক গবেষণায় দেখা গেছে কলা দীর্ঘক্ষণ পেট ভরার অনুভূতি দিয়ে থাকে, ফলে অন্য কোনো খাবার খাওয়ার রুচি ও আগ্রহ থাকে না, যা ওজন কমাতে সাহায্য করে থাকে। সাত, এক গবেষণায় বলা হয়েছে আঁশযুক্ত খাবার কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমিয়ে থাকে। প্রতিদিন কলা খান আর হৃদরোগ থেকে দূরে থাকুন। আট, শরীরের পেশির সুস্থতার জন্য কলা বেশ উপকারী। ব্যায়ামের আগে কিংবা পরে কলা খান, এটি আপনার পেশির সমস্যা দূর করবে এবং পায়ের মজবুত পেশি গঠনে সাহায্য করে। নয়, আমরা অনেকেই মনে করে থাকি লেবু আর কমলাতেই শুধু ভিটামিন সি আছে, কিন্তু মজার ঘটনা কলাতেও পাওয়া যায় কিছু পরিমাণে ভিটামিন সি। এছাড়া প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান পাওয়া যায় কলা থেকে।
দশ, কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আছে যা বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। আমরা অনেক সময় বিভিন্ন কারণে বিষণ্ণতায় ভুগে থাকি। এই বিষণ্ণতা দূর করতে কলা অনেক বেশি কার্যকরী। এগারো, কলা দেহের শক্তি বৃদ্ধি করে থাকে। কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ভিটামিন, মিনারেল আছে যা দেহের এনার্জি লেভেল ঠিক রেখে শক্তি বৃদ্ধি করে থাকে। প্রতিদিন নাস্তায় একটি কলা রাখুন, এটি আপনাকে সারাদিনে কাজে এনার্জি দিবে। বারো, কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে থাকে। এটি দেহের পানির পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে থাকে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।